নতুন বাবরি মসজিদ নির্মাণে মুর্শিদাবাদে বইতে শুরু করেছে টাকার স্রোত। একের পর এক ট্রাঙ্ক ভরে উঠছে দেশ বিদেশের অনুদানে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে যাচ্ছে দানের টাকা। অনুদানের পরিমাণ এতটাই বেশি যে তা সংরক্ষণে তৈরি করা হচ্ছে আলাদা সুরক্ষিত ঘর। বাবরির এই পুনর্নির্মাণ যেন শুধু ভারতের নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার মুসলমানদের মনে নতুন করে জাগিয়ে তুলেছে আশা ও আত্মবিশ্বাস। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বেলডাঙ্গা। গত কয়েকদিন ধরে এখানকার বাতাসে ভাসছে এক অদ্ভুত উত্তেজনা, আবেগ আর একাত্মতার উচ্ছ্বাস। প্রস্তাবিত বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা আসার পর যেন এক অদৃশ্য শক্তিতে নড়ে চড়ে উঠেছে পুরো অঞ্চল। চারদিক থেকে লোকজন ছুটে আসছে, কারো হাতে 10 টাকা, কারো হাতে 1000, কেউ আবার ব্যাগ ভর্তি নোট নিয়ে এসে রাখছেন।